বন্ধুরা কেমন আছেন? বর্তমানে মার্কেট আপডেট হচ্ছে 12 ইঞ্চি থেকে 15 ইঞ্চি, 15 ইঞ্চি থেকে 18 ইঞ্চি। তো 18 ইঞ্চি থেকে 15 ইঞ্চিতে বেস্ট হয়। তো আজকে আপনাদের বলবো, যারা 16-র মাল তৈরি করছেন তারা 15 ইঞ্চির বা 12 ইঞ্চি উভয়ের ক্ষেত্রেই তারা কোন মেশিনটা দিয়ে বাজালে বেস্ট বাজবে এখনকার বাজার অনুযায়ী। কারণ এখন 15 ইঞ্চি 18 ইঞ্চি হচ্ছে মানে ওয়েট বিট, তাই না? কাছে ওয়েট বিট ভাইব্রেশন করলে এটা করতে হবে আপনাদের। তো আপনাদের 12 ইঞ্চি 600 ওয়াট যদি কারো লাগানো থাকে তাহলে দুটো 4000 দিয়ে বাজাবেন, 1000 চেয়ে অনেক ভালো বাজবে। মানে এখনকার যুগের মার্কেট অনুযায়ী বলছি আমি, 1000 দিয়ে বাজালে সেই বেসটা আসবে না। আর অডিও ডেক ব্যবহার করলে হবে না, চিপ ডেক ব্যবহার করতে হবে, ক্রসওভার ব্যবহার করতে হবে, মিক্সার ব্যবহার করতে হবে, এই দিয়ে বাজাতে হবে আপনাকে। তাহলে এখনকার মার্কেট অনুযায়ী আপনি মার্কেটে দাঁড়াতে পারবেন, নাহলে দাঁড়াতে পারবেন না। আর যারা নতুন 15 ইঞ্চির 600 করছো, 600 দিয়ে সেটিং করছো এরা 16-র মালগুলো, চোঙের বিষয় ঠিক আছে, 700 মেশিন দিয়ে বাজবে, সব ঠিক আছে। তারা যারা 600 ওয়াট লাগাচ্ছেন 15 ইঞ্চি, তারা দুটো 5000 মেশিন নিয়ে নেবেন, দুটো 5000 মেশিন নিয়ে নেবেন। 4800 করে লোড হয়েছে দুটো বক্সে, তাহলে 5000 মেশিন দিয়ে বাজাবো দুটো, ভয়ঙ্কর বেশ হবে এবং দুর্দান্ত বাজবে, আপনি মার্কেটে দাঁড়াতে পারবেন। এইটা নিয়ে অনেকেই কনফিউজ হয়ে যাচ্ছে বা আমাকে ফোন করছে বা কমেন্ট বক্সে দেখবেন লিখছে যে দাদা 12 ইঞ্চিতে 600 ওয়াট বা 15 ইঞ্চিতে 600 ওয়াট দিলে কি মেশিন দিয়ে বাজলে এখনকার যুগে ভালো বাজবে। দেখুন যুগ আপডেট হচ্ছে, একসময় 700 দিয়ে বাজতো, তার আগে 500 দিয়ে বাজতো, তার আগে এখন 1000 দিয়ে বাজে, এখনও 1000 দিয়ে অনেকে বাজে, এখন 1000-এর সেটিং আমরাও করছি। তবে যুগ অনুযায়ী যদি আপনি 600 ওয়াটের স্পিকার লাগান তাহলে 12 ইঞ্চি 600 লাগালে আপনি 4000 মেশিন ব্যবহার করবেন, আর 15 ইঞ্চি 600 লাগালে আপনার দুটো 5000 মেশিন ব্যবহার করবেন, ঠিক আছে? তাহলে আপনার সেটা দুর্দান্ত বাজবে এবং আপনি কম্পিটিশন মার্কেট দাঁড়াতে পারবেন। মনে থাকবে বিষয়টা কি বললাম, বাজার অনুযায়ী। আর যখনই আপনি বড় মেশিন ব্যবহার করবেন 4000 5000, তখনই কিন্তু আপনার অডিও ডেক কাজ করবে না, বা অডিও ডেক যে আপনি স্পিকারটা ব্যবহার করেন 600 বা 600-র উপরে, সেখানেও কিন্তু আপনার অডিও ডেক কাজ করবে না। হ্যাঁ বাজবে, অনেকেই বাজছে, কিন্তু তাদের অডিও ডেকগুলো সরিয়ে যদি আমাদের সঙ্গে ভালো করে চিপ ডেক নেওয়া যায় বা অন্য মেশিনের সঙ্গে ভালো চিপ ডেক বা ক্রসওভার নেওয়া যায়, এর চেয়ে অনেক বেটার বেস হবে, অনেক ওয়েট বিট বেড়ে যাবে, অনেক কিছু হবে, মানে আমূল পরিবর্তন হয়ে যাবে আপনার সেটের। তাই 12 ইঞ্চির ক্ষেত্রে বললাম 1000 সরিয়ে আপনারা যদি দুটো 4000 দিয়ে বাজান আর 15 ইঞ্চিটা আপনি দুটো 5000 দিয়ে সেটিং করেন, আমার মনে হয় অনেক ভালো বাজবে এবং আপনি মার্কেটের নাম কিনতে পারবেন। তা বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, দেখতে পাবেন Khabir Star।